আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমরা সাভারে কাচ্চি ভাইতে। আজকে ট্রিট দিয়েছে আমাদের বন্ধু কবি মোহাম্মদ সোহেল রানা। ধন্যবাদ বন্ধুকে আমাদের এত সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো চলো গাইস, দেখতে থাকি আমাদের আজকের ব্লগটা। ফাইনালি গাইস, এখন আমরা চলে এসেছি কাচ্চি ভাইতে। এসে সবাই যার যার মতো ফ্রেশ হওয়া শুরু করে দিয়েছে, কেননা ঢাকা শহরে তো যত না আছে বিল্ডিং, তার থেকে বেশি রাস্তায় ধুলোবালি।
তোর লাইন আছে।
এরপর আমরা একটু আড্ডা দিলাম, এরপর ওয়েটার আসলো, দেন আমরা অর্ডার দিয়ে দিলাম।
আমার ছবি সুন্দর।
আসসালামু আলাইকুম মোদের, কি অবস্থা?
এটা মালুম মুদির।
তো শীত লাগতেছে নি?
তুই তো তুই যায় না, ছয় মাস পরে আমার হাতে আসো, টাকা আরবিতে কথা কব না।
চ্যালেঞ্জ ছেড়ে দিলি।
দেন খাবার চলে এসেছে, আমরা খাবারের জন্য এখন প্রস্তুতি নিচ্ছি।
কিলারি আনতে
হুম, প্রো প্রো।
ভিডিও করতে হবে। তো বাইরে যায় না, এই কথাটা কম নেই যে ফাটা মানে।
খাবার শেষে চলে আসলাম হাত ধোয়ার জন্য। বান্টির মতো সাবান স্লো ছিল না, তাই তাড়াতাড়ি হাত ধুয়ে শেষ করে ফেললাম। দেন একটু রেস্ট নিলাম, ইতিমধ্যে পেমেন্ট চলে আসলো। তারপর আর কি কত টাকা বিল হয়েছে তা দেখে আমরা ওন পরিশোধ করে দিলাম। এরপর সব শেষ করে সবাই বাইরে চলে আসলাম। দেন সবাই একটু ফটোশুট করলো নিচে।
গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা।
ভাই, এটা কি আদৌ গোলাপ? এই এই যেটা এটা এটাও
হ্যাঁ।
গাইস,
ও এদিকে ধর,
হ্যাঁ ধরছি।
এই যে সামনে তো ধর একটা।
হ্যাঁ
এই সামনে নিয়ে যাবো।
আই হে রে, ভালোবাসো কিনা বাসো বন্ধু, ভালোবাসো কিনা বাসো বন্ধু, টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে। কুত্তা যেমন ভালোবাসে, এই কুত্তা যেমন ভালোবাসে ওই বাড়ির ওই কুত্তিরে, কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে।
নোবেল কি নিতে আসবেন নাকি দিয়ে আসবো? নায়ক হিরো আলম। আমি অজু ছাড়া ভিডিও দেখতেছি, আমার কি পাপ হবে?
তোর আগে ঢুক।
এই দুইটা কি দামাদামি করবেন না ছোট করে বলবো?
আপনি করেন আমরাও করি, নাহলে তো আর হইলো না, খেলা জমলো না।
হ্যাঁ, আমি একদম বলবো, আপনি একদম বলবেন, হয় নেবেন না চলে যাবেন, কোনো মার্কেটিং নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিবেন আপনার বারোশো, আর এটা দিবেন পনেরোশো পঞ্চাশ।
একদম তিনশো, দুইশো।
এর লিগে অন্য মার্কেটে থাকতে হবে বেটা।
অন the market ছাড়া কেনাকাটা করে পারবেন? অন the market হলো বেস্ট।
এই জন্যই তো অন্য মার্কেটে আইছি।
হ্যাঁ, on the market all the best. On the মার্কেটের উপরে মার্কেট নাই,
অন্য মার্কেটে একটা শাড়ির দাম হয় কত?
ওটার হিসাব করে লাভ নাই।
আমি অন্য মার্কেটে ছিলাম ভাই, আমি জানি এটা নিয়ম কানুন।
কয় বছর আসলে ক?
পাঁচ বছর ছিলাম আমি, এই যে টেলার্সের উপরে কি করছি এখন আমি ওখান থেকে বাইরে চলে গেছি।
তাইকে জীবনে কি করলেন? বিয়ে করছেন?
ও বিয়ে করলে তো মেয়ে করতেছে কত।
তাহলে এখন বুঝেন, অন the মার্কেটে থেকে বিয়ে করতে পারলেন না, তাহলে কেমন?
আটশো কি তো দিবে?
দিয়ে দিছে।
দিয়ে দিছে? ওকে, তোমার মতামত কি? আটশো কি দুইটা পেন দিবে?
মানে একশো বার দিবে, একশো বার।
ফাইনালি আটশো টাকায় দুইটা পেন দিয়েই দিল।
ওরে পাঠাই দিই, খাওয়া দাওয়া খাইতে খাইতে যাক, আমার বাসের ভিতরে কাছে
তুই আসার সময় কেমনে আইলি? খারাপ হয় না, খারাপ হয় না।
পাঁচজন না, পাঁচজন জায়গা
বড় বড় এটা উঠেছে নাকি? আমরা বাসা জায়গা।
আমরা যাই। আরে দুইটা অটো লয়ে জায়গা হোক। হ্যাঁ, ব্যাগে গাড়ি আছে।
তাই নাকি উস্তাদ?
আইয়ে ভাই বুঝছেন, সাতটার গেলে নাই গাড়ি লাগাইছে, তিন ঘন্টা হয়ে যায়, মানুষ পাই নাই।
বস্তা হাজাইছি বস্তা।
আমরা তো আছি জয় করার জন্য এখানে।
বাদ দে সাকিরা।
গন্ধ করে হালায়।
জুলাই দেখি রে নিচে আর আকাম করিস না।
ছে
একটা কথা কই, ওই যার বিসিসি গো আমারটা মিশে গই আমি কি আছে
নিচ ক ক ক
ওই আগে না কই তাও খাই দিমু, কিন্তু হাসা কথা ক।
আগে আগে কইলাম হাসা কথা কইস তাহলে কিন্তু বেশি নাই হয়ে যাইব।
আমরা তো অর্ধেক খাইছে, গরম লাগে তার মুখে। হাঁসের মতো খাইতেছে, হাঁসের ডিম। ওই দেখ কি করে
খা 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 খা। এই বন্ধু
দিবি। শক্তির ভান্ডার। আয় দেন দে, আমারটাই দিব।
হে দিব না তুই দিবি।
হ্যাঁ, ও সারন মেরে দিতেছে দেখি।
ফোকাস কর, ফোকাস কর। কোনে
ই খাই হালাইছি দেখি, পলি খাই হালাইছি, কাগজ খাই হালাইছি।
কাগজ খেলাইছে।
বাস না বেশি দিন। এ হলুদ হলুদ রে।
ফোকাস কর, ফোকাস কর।
হইছে
তিল নিয়ে খা।
দে।
বম বম না খেলা ঘন্টার মতো উঠে না।
রিঅ্যাকশন রিঅ্যাকশন ডাই ডাই ডাই।
হালা সাধু সাজে। ফাইনালি গাইস আমাদের ভিডিও এখানে শেষ হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।